রংপুর রাইডার্স এইটিন মেম্বার্স স্কোয়াড নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মোস্তাফিজুর রহমান বোলার ফ্রম বাংলাদেশ খাজান আফে ব্যাটসম্যান ফ্রম পাকিস্তান সুফিয়ান মুকিম বোলার ফ্রম পাকিস্তান লিটন দাস উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ তাওহিদ হৃদয় ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ নাহিদ রানা বোলার ফ্রম বাংলাদেশ রাকিবুল হাসান অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ আলিস আল ইসলাম অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ মৃত্যুঞ্জয় চৌধুরী বোলার ফ্রম বাংলাদেশ নাঈম হাসান অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ কামরুল ইসলাম রাব্বি বোলার ফ্রম বাংলাদেশ মাহমুদুল্লাহ রিয়াদ অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ আব্দুল হালিম বোলার ফ্রম বাংলাদেশ ইফতিকার হোসেন ইফতি ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মেহেদি হাসান সোহাগ বোলার ফ্রম বাংলাদেশ এমিলিও গে ব্যাটসম্যান ফ্রম ইতালি এমডি আখলাক উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম পাকিস্তান